শখের বাগান ঢাকা আপনাদেরকে আজকের দিনের শুভেচ্ছা জানাচ্ছে। আপনাদের দিনটি হোক অত্যন্ত চমৎকার এবং মঙ্গলজনক। বন্ধুরা, আমি সব সময় আপনাদের সাথে গাছ নিয়েই কথা বলে থাকি। আজকে আমি আপনাদের সামনে এসেছি একটু ব্যতিক্রম একটি তথ্য নিয়ে। আপনারা যারা ছাদ বাগান করেন, আপনারা যারা ছাদ বাগানি আছেন, তাদের জন্য এই ভিডিওটি। যারা শখ করে বাগান করেন এবং মনে করেন আপনি আপনার নিজের গাছটি নিজেই লাগাবেন বা আপনি গাছকে ভালোবেসে গাছের সাথে খুব বেশি সময় দিতে চান। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে তুলসী গাছ। তুলসী একটি মহা ঔষধি গুণ সম্পন্ন বৃক্ষ। তুলসীর রস আমাদের মানবদেহের জন্য কতটা উপকারী তা আপনারা অনেকেই জানেন। তো বন্ধুরা, এর পাশাপাশি আপনাদেরকে আমি দেখাচ্ছি এই তুলসী গাছের নিচে দেখা যাচ্ছে অনেক থানকুনি পাতা খুব ভালোভাবে হয়ে আছে। শুধু থানকুনি পাতা তাই নয়, এই টবটির মাঝে রয়েছে পুদিনা পাতাও। এই পুদিনা এবং থানকুনি, তার সাথে বিচি থেকে হওয়া কিছু তুলসীর চারা। বন্ধুরা, আজকে আমি এই টব থেকে তুলসীর চারাগুলোকে আলাদা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি তুলসীর চারা এই টব থেকে আলাদা করেছি এবং এই গাছটি অক্ষত অবস্থায় আছে। কিভাবে আপনারা একটি টব থেকে চারা আলাদা করবেন সে প্রয়োগটি আপনাদেরকে আজকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই গাছটির গোড়ায় কিছু থানকুনি রয়েছে। এখন আমি কি করব, একটি নিড়ানি কাঁচি নিব। আপনাদের যাদের নিড়ানি কাঁচি আছে তারা অবশ্যই প্রয়োগ করবেন। যে যন্ত্রাংশ দ্বারা, এটা ছুরি হতে পারে, কেচি হতে পারে, এই সকল যন্ত্রাংশ দ্বারা আপনি মাটি, নরম মাটি খুব সহজেই আলাদা করতে পারবেন। দেখুন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এরকমভাবে গাছের গোড়া থেকে 1, 2, 3 ইঞ্চি দূরত্বে মাটিটাকে একটু আলাদা করে নেবেন। যখন আপনি 2-3 ইঞ্চি দূরত্বে মাটিটাকে আলাদা করবেন তখন আপনার মূল গাছের যে শেকড়, সেই শেকড়টি ক্ষতিগ্রস্ত হবে না। দেখুন, আমি এই গাছটিকে আলাদা করেছি এবং এই গাছটির মাটি এবং শেকড় অক্ষত অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আপনারা। পাশাপাশি আমি এই গাছটিকেও তুলে ফেলবো, কারণ আমি চাচ্ছি এই টবটির মাঝে শুধু কেবল পুদিনা পাতা অথবা থানকুনি পাতা, এই দুটোর একটি চারা রাখবো, বাকিগুলোকে আমি তুলে আলাদা আলাদা টবে বসাবো। আমি চাই যে এক একটা গাছ বা এক একটা ভেষজ উদ্ভিদ এক একটি পাত্রে থাকবে।
আর এক একটি পাত্রে থাকলে তাকে আমি খুব সহজেই প্রয়োগ করতে পারবো এবং ব্যবহার করতে পারবো এবং সে স্বাধীনভাবে বেড়ে উঠবে তার আপন জাতের সাথে। আপনারা দেখতে পাচ্ছেন আমি তুলসী চারাটাকে কিভাবে তুলে ফেললাম। দেখুন, আমি গাছটি ধরে টান দিয়েছিলাম, তো গাছটি ধরে টান দেওয়ার কারণে এই এত সুন্দর একটি তুলসী গাছ সে তার মাটি থেকে শিকড়গুলো বের করে নিয়ে চলে আসলো। এই গাছটি ঝুঁকিপূর্ণ একটি গাছ হিসেবে আমার কাছে এখন বিবেচিত হবে, কারণ এই গাছের মাটি হারানোর কারণে এই শিকড়টা শর্ট খাবে এবং এই শিকড় আসতে একটু সময় নেবে। এমনও হতে পারে এই গাছটি মারাও যেতে পারে। কিন্তু বন্ধুরা, আমি আশাবাদী এই গাছটি মরবে না, বেঁচে থাকবে। একটু শর্ট খেয়ে হয়তোবা সে কিছু পাতা ঝরে যাবে তার, এতে সে একটু ক্ষতিগ্রস্ত হবে স্বাস্থ্যসম্মতভাবে। আসুন আপনাদেরকে আমি এখন আরেকটু অন্য কিছু দেখাই। এখানে আমি দেখেছি কিছু পিঁপড়া চলাচল করছে, তার মানে এই মাটির ভিতরে পিঁপড়া রয়েছে। আপনারা দেখতে পেয়েছেন যে পিঁপড়া কিভাবে হাঁটছে। যখন দেখতে পারবেন আপনি আপনার গাছের মাটিতে পিঁপড়া হয়েছে, যত দ্রুত সম্ভব মাটিকে পিঁপড়া মুক্ত করার জন্য যে সকল পদ্ধতি আপনারা জানেন বা পরামর্শ নিয়ে নেবেন, সেই সকল পদ্ধতি খুব দ্রুত ব্যবহার করবেন। বন্ধুরা, এখন এই গাছ টবটিকে আপনারা দেখুন, এই টবটি এখন এই অবস্থায় আছে। এখানে থানকুনি এবং পুদিনা এই দুটো গাছ রয়েছে। তো এই দুটো গাছ থেকে একটি গাছ আমাকে নিয়ে নিতে হবে, যেহেতু আমার এখানে থানকুনি আছে, এখানে আমার থানকুনিটা প্রয়োজন নেই। তো এই থানকুনিটাকে যখন আপনারা তুলতে যাবেন তখন অবশ্যই খুব সাবধানতা অবলম্বন করবেন। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি শুধু তুলসী গাছটিকেই দেখালাম। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আবার আমি থানকুনি কিভাবে তুলবেন এবং কিভাবে রোপণ করবেন সে বিষয়ে জানাবো। আসুন এখন আমরা একটি তুলসী গাছ রোপণ করা দেখতে যাই। বন্ধুরা দেখছেন, তুলসী গাছগুলো আমি নিয়ে এসেছি, একটি টব নিয়ে এসেছি। এটা সাইজ হচ্ছে 6 ইঞ্চি। কিছু মাটি এনেছি, কিছু ছোট প্যাকেট এনেছি যেখানে চারা বসানো হয়েছিল কিন্তু সেগুলো সফল হয়নি। তো বন্ধুরা, আমি প্রথমে কি করব, এই টবটির পানি ফিল্টারিং করার জন্য আমি তাকে একটি ইটের সুরকি দিয়ে আমি একটা টবের ভাঙা টুকরো দিয়েছি। আপনারা ইটের সুরকি, পাথর ইত্যাদি জাতীয় কৌশল প্রয়োগ করতে পারেন। এখন আমি কিছু পরিমাণ মাটি দিয়ে দেব, যে মাটিগুলো অবশ্যই ঝুরঝুরা হতে হবে, যাতে করে আপনি যে গাছটিকে রোপণ করবেন সেই রোপণকৃত গাছটি খুব সহজেই শেকড় ছাড়তে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই টবটিতে কিছু মাটি দিয়েছি। এখন আমি এই টবটিতে একটি গাছ লাগিয়ে দেব। আমি এই টবটিতে এই গাছটিকে লাগাচ্ছি। এই গাছটিকে ঠিক টবের মাঝ বরাবর বসিয়ে আমি তাকে সোজা করে রেখে তার চতুর্পাশে কিছু মাটি দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই টবটির চতুর্পাশে মাটি দিয়ে দেওয়ার কারণে টবটি এখন আস্তে করে শক্তি করে দাঁড়াচ্ছে, তার চতুর্পাশে মাটি আছে।
দেখুন, আমরা এই পরিমাণ মাটি দিয়েছি, যে পরিমাণ মাটি দিলে শেকড়টি থেকে গাছের গোড়ায় অন্তত 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ মাটি থাকে। তো বন্ধুরা, আপনারা দেখলেন একটি বড় টব থেকে একটি ছোট চারা তুলে একটি ছোট টবে বসানোর পদ্ধতি। এখন আমি আপনাদেরকে দেখাবো, পাশাপাশি আপনারা চাইলে এই গাছটিকে টবে না করে একটি প্যাকেটও করতে পারেন। প্যাকেটে করার সুফল হচ্ছে এই, অনুমানস্বরূপ বা উদাহরণস্বরূপ ধরে নিতে পারি, আপনার কাছে ধরেন টব নেই, এমন তো অবস্থায় আপনি একটি চারা লাগাতে চান, এই চারাটি আপনি কিসে লাগাবেন? একটু চিন্তা করুন আপনার আশেপাশে কি আছে। সেটা হতে পারে বাজারে যে লিকুইড দুধ বিক্রি করে প্লাস্টিকের প্যাকেট, কিংবা কোনো পিপি প্লাস্টিক প্যাকেট, অথবা আমি এখানে ব্যবহার করছি একটি সিমেন্টের তৈরি ছোট প্যাকেট। যে প্যাকেটটিতে আমি পূর্বে একটি গাছ লাগিয়েছিলাম, সেই গাছটি সফলভাবে চারা উৎপাদন হয়নি। এখন সে প্যাকেটটির মাঝেই আমি একটি তুলসীর চারা বসিয়ে দিচ্ছি। আপনারা দেখেছেন যে আমি কি করেছি, মাঝখানে একটু গর্ত করেছি, মাটিটা অনেক নরম রসালো, এবং ঠিক মাঝখানে এই গাছটিকে বসিয়ে দিয়েছি এবং তার সাইড থেকে আমি কিছু মাটিকে চাপ দিয়ে গাছটিকে সোজা করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এই প্যাকেট থেকে অনেক নিচে মাটি, কিছু পরিমাণ মাটি প্রয়োজন। তখন আমরা কি করলাম, এই গাছটিকে সুন্দর করে চতুর্দিক থেকে কিছু মাটি দিয়ে দিলাম এই প্যাকেটটিতে। এবং এই প্যাকেটটিতে মাটি দেওয়ার পর আমরা একটু ঝাঁকুনি দেব। ঝাঁকুনি দিয়ে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে এই গাছগুলো প্রথম দিকে আমরা কিছুটা ছায়া এবং হালকা রোদ আসে এরকম জায়গায় রাখবো, যাতে করে এই গাছটি অতিরিক্ত রোদ অথবা অতিরিক্ত বৃষ্টির কারণে নষ্ট হয়ে না যায়। এখন আমরা তাকে রেখে দিলাম সুস্থ হওয়ার জন্য, কামনা রইল। তো বন্ধুরা, আপনারা আজকে শিখতে পারলেন একটি বড় টব থেকে একটি ছোট চারা কিভাবে আলাদা করবেন এবং এই ছোট চারাগুলো আপনি কিভাবে অন্য একটি টব অথবা অন্য কোনো পাত্রে রোপণ করবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে চাপ দিয়ে ধারাবাহিক গাছ সম্পর্কে জানার জন্য নোটিফিকেশন পাবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের বন্ধুদেরকেও আমাদের এই গাছ সম্পর্কিত তথ্যগুলো পৌঁছে দিতে চ্যানেলটিকে শেয়ার করবেন, ভিডিওগুলোকে আপনারা ছড়িয়ে দিবেন যাতে করে মানুষের উপকার হয়। মানুষ দিনে দিনে বিজ্ঞান ভিত্তিক হয়ে যাচ্ছে, তারা প্রকৃতি এবং প্রকৃতির উপাদান থেকে অনেক দূরে চলে যাচ্ছে। তা আমার ইচ্ছা হচ্ছে এই পৃথিবীতে প্রতিদিন উদ্ভিদের সংখ্যা বৃদ্ধি করা। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারাও পৃথিবীতে উদ্ভিদ বৃদ্ধি করার লক্ষ্যে আপনাদের কিছুটা সময় ব্যয় করবেন। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।